দেখেন ভাই,
ও দেখেন কি অবস্থা। হ্যাঁ, এটা কিন্তু একদম কুচি কুচি হয়ে গেল।
একেবারে কুচি কুচি হয়ে গেছে ভাই, দেখছেন? আজব একটা মেশিন নিয়ে আসছি ভাই। এই মেশিন দিয়ে আপনি শসা, টমেটো সবকিছু কাটতে পারবেন ভাই। নর্মালি দেখা যায় আপনাদের জন্য আমরা ব্লেন্ডার, প্রেসার কুকার এগুলো নিয়ে আসি, মশলা গুঁড়া করি, খিচুড়ি রান্না করি, মুরগি মাংস পাকাই। আজকে ছুরি দিয়ে শসা, টমেটো, পেঁয়াজ কাটার কোনো দরকার নেই ভাই। শসা, টমেটো, পেঁয়াজ এই মেশিন দিয়ে কাটা যায়। আপনার অলস লাগতেছে, কোনো সমস্যা নাই, প্রতি বেলায় আপনি শসা টমেটো খেতে পারবেন ভাই। এই যে দেখেন,
এখানে ব্লেড দেখতেছি অনেকগুলো ভাই, কাহিনী কি?
জি ভাই,
একটা মেশিনের সাথে এত ব্লেড?
জি ভাই, এখানে ব্লেড হচ্ছে বিভিন্ন টাইপের, আপনি যেই সাইজে কাটতে চান ভাই। এটা বিশ মিলিমিটার এই কুচি কুচি হবে, এটা বারো মিলিমিটার, শসাটা একদম পাতলা হবে এবং কুচি কুচি করে আপনি পেঁয়াজও কাটতে পারবেন ভাই, টমেটোও কাটতে পারবেন, শসা পাঁচ ধরনের সাইজ করতে পারবেন।
হ্যাঁ
শসা কাটবো,
হ্যাঁ।
দেখেন ভাই,
ও দেখেন কি অবস্থা। একটা শশা কাটতে ধরেন দুই সেকেন্ড তিন সেকেন্ড লাগছে, একটা শশা কাটা শেষ।
দেখছেন ভাই, দেখছেন ভাই, একটা শসা কাটতে কয় মিনিট লাগলো? মিনিটই লাগলো না, কয়েক সেকেন্ডের মধ্যে কাটা হয়ে গেল একটা শসা।
কয়েক সেকেন্ড কয়েক সেকেন্ড দুই তিন সেকেন্ড। আচ্ছা আরেকটা কাটেন দেখি।
এখানে দেখ, জি ভাই দেখাই আপনাকে, এটা তো এখন আপনাদেরকে কুচি কুচি করে কেটে দেখাবো এই যে ডিস্ক থেকে।
হ্যাঁ আচ্ছা, এটা এটা ধরেন আমরা যেভাবে সালাদ খাই শশা, সেটা বানাইলাম।
হুম, জি
এরপরে যদি আপনি অন্য কোনো সাইজ বানাইতে চাই বা অন্য কোনো জিনিস করতে চাই, সেটা অন্য একটা ব্লেড লাগিয়ে দিব নাকি?
জি, অন্য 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 কোনো সাইজ যদি আপনি কাটতে চান তাহলে এই ডিস্কটা আছে, এই ডিস্কটা খুলে আপনি এই ব্লেডটা চেঞ্জ করে দিবেন।
হুম
হ্যাঁ, ব্লেডটা খুলে আমি দেখেন আরেকটা ব্লেড লাগাচ্ছি, ওইটা ছিল চব্বিশ মিলিমিটার।
আচ্ছা, ব্লেডটা খোলাও কিন্তু একদমই সহজ।
খুবই সহজ ভাই। এই যে এটা হলো বিশ মিলিমিটার, বিশ বিশ এম এম এর।
হ্যাঁ, ব্লেডটা লাগিয়ে দিব আমরা এইভাবে। হ্যাঁ, এই যে লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে মাঝখানে ফুটা আছে, এখানে করে দিবেন। এটা হচ্ছে মোটর।
আচ্ছা, এরপরে ঢাকনাটা দিয়ে দিব উপরে।
হ্যাঁ, ঢাকনাটা এই যে লাগাই দিলেন।
হুম হুম এরপরে আমরা শসা দেবো। হ্যাঁ
এই যে শসাটা আগে এখানে এভাবে প্লেস করবেন, তারপর এই জিনিসটা, এটা হচ্ছে শসাটা বা টমেটোকে ধাক্কা দেওয়ার জন্য।
হুম, প্রেস করার জন্য।
হ্যাঁ, দেখা গেল এইভাবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু একদম কুচি কুচি হয়ে গেল।
একেবারে কুচি কুচি হয়ে গেছে ভাই, দেখছেন কি আজব একটা মেশিন ভাই, খুবই অত্যাধুনিক একটা প্রোডাক্ট ভাই, না নিলে ভাই আপনারা পুরাই মিস। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে কিন্তু স্টেনলেস স্টিল মোটরের এস এস গ্রেডের three zero four S S গ্রেডের তিনশো ওয়াটের মোটর ভাই, খুবই পাওয়ারফুল একটা মোটর।
তিনশো ওয়াটের মোটর,
এটা দিয়ে আপনি নিমেষেই শসা টমেটো সালাদ কাটতে পারবেন ভাই, কষ্ট করে হাত দিয়ে কাটার কোনো দরকার নাই ভাই। এটা দেখছেন ইটালি ব্র্যান্ডের ডিজনি, খুবই অত্যাধুনিক একটা প্রোডাক্ট ভাই।
এটা হবে ডিজনির।
জি, এবং জি এটা হবে তিনশো ওয়াটের।
আচ্ছা, তো এটা হবে তিনশো ওয়াটের, তাই তো? তো হাতের কাজ মানে একদম নিমিষেই আপনি করার জন্য কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন।
জি,
আপনি কিচেনে গেলেন, একটা জিনিস কাটবেন, সবজি কাটবেন, দেখেন দেখবেন যে অনেক সময় লেগে যায়।
হুম,
আপনার হাতের কাছে যদি এই মেশিনটা থাকে তাহলে কিন্তু আপনি দশ মিনিট পনেরো মিনিটের কাজ কিন্তু দশ পনেরো সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবেন।
জি, কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবেন। প্রতি বেলায় ভাই খাবারের সাথে শসা টমেটো আপনারা খেতে পারবেন। এটা হচ্ছে দেখতে পারবেন আপনারা, এই যে স্টেনলেস স্টিলের ব্লেড কিন্তু, হ্যাঁ, খুবই শক্ত একটা জিনিস, এটা কোনোদিন ভাঙবে না।
হুম হুম
আপনারা যদি মোটরটা, মেনলি এখানে মোটরের কাজটা, হ্যাঁ, এখানে পার্টসগুলো আপনারা খুলে খুলে কিন্তু,
স্টেইনলেস স্টিলের ব্লেড। আচ্ছা, ও এটা তো খোলার মধ্যে ঝামেলাও নাই, মানে মোটরে পানিটা নিয়ে যাওয়ার কোনো কিছু নাই, এদিক দিয়ে বের হয়ে যাবে।
কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নাই। হ্যাঁ, আপনারা এই পার্টসগুলো খুলে আপনারা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু ডিশ ওয়াশার ফ্রেন্ডলি, আগে থেকে বলে দিলাম। আপনারা এই পার্টসগুলো খুলে খুলে ডিশ ওয়াশারে দিতে পারবেন, কিন্তু এই যে বেসটা আছে, এই সাদা অংশটা, এটা কিন্তু ডিশ ওয়াশার কখনো দেবে না, কারণ এটা কিন্তু ইলেকট্রিক, ইলেকট্রিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, কারণ এটার ভিতরে মোটর আছে। ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে? নিলাম তো আপনার কাছ থেকে, যদি গ্যারান্টি বা ওয়ারেন্টি না থাকে তাহলে তো সমস্যা।
গ্যারান্টি, গ্যারান্টি ভাই আছে, অবশ্যই আছে ভাই, গ্যারান্টি আছে এক বছরের এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ইলেকট্রিক পণ্য
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আপনারা আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন।
তো কেউ যদি এটা নিতে চায় সেক্ষেত্রে দাম কত পড়বে?
এটা ভাই একদম সাশ্রয়ী মূল্যে দিয়ে দিচ্ছি।
ভাই শুনছিলাম কিন্তু যে একদম ধামাকা অফার চলতেছে আপনাদের এখানে।
হ্যাঁ, ধামাকা অফার, যেটা শুনছেন ভাই ওইটাই। এটা কিন্তু নর্মালি আমরা চার থেকে সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত সেল করি আমরা।
হুম,
এটা এখন দিচ্ছি আমরা একদম সাশ্রয়ী মূল্যে তিন হাজার আটশো টাকা দামের মধ্যে দিয়ে দিচ্ছি ভাই।
তিন হাজার আটশো টাকা মাত্র।
জি, আপনারা সাতশো টাকা সেভ করতে পারবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, সারা বাংলাদেশে এই প্রাইস আপনাদেরকে কেউ দিবে না, ঠিক আছে?
আচ্ছা, তো এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আসবে কিভাবে আপনাদের এখানে, বা কেউ যদি অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে ফোন কলের মাধ্যমে তো নিতে পারবে।
আপ জি, আপনারা যদি সরাসরি আসতে চান তাহলে আপনারা আমাদের দোকানে আসবেন।
হুম হুম,
দোকান হচ্ছে এক দুই এবং একুশ বাইশ তেইশ New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
আচ্ছা,
আর যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান, ফোন করে বা ফেসবুক ফেসবুকে আপনারা ফোন করে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আমরা সেক্ষেত্রে আপনাদেরকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিচ্ছি।
বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন আপনি, আপনার হাতে একদম প্রোডাক্ট পৌঁছে যাবে নাকি?
জি জি,
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।